কথায় আছে না, ভূতের মুখে রাম নাম। সত্যিই কি যে কিনা নিজের চরিত্র, নিজের ফ্যামিলি, নিজের মান সম্মান সমস্ত কিছু কেজি দরে নিজেই সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছে, তার আবার পার্সোনাল লাইফ বলে কিছু আছে বন্ধুরা? তবে হ্যাঁ, অনেকের বক্তব্য অনুসারে বা অনেকের ভাবনা চিন্তায় যে যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত তাদের নাকি পার্সোনাল লাইফ বলে কোনো লাইফ হয় না। তারা ইউটিউবে যুক্ত হলেই বলো বা এফবিতে যুক্ত হওয়া মানি, মানে সোশ্যাল মিডিয়ায় যুক্ত হওয়া মানি তারা তাদের পার্সোনাল লাইফ বলতে আর কিছুই রাখে না বা থাকে না। কিন্তু আমার মনে হয় এই জায়গায় কিন্তু সবার ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য নয়, কারণ আমরা অনেকেই আছি যারা কিন্তু বেশ কয়েক বছর ধরে, ধরো তিন চার বছর ধরে এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, কিন্তু তারপরেও না তো নিজেদের পারিবারিক কেচ্ছা, না তো নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, আর না তো নিজেদের মানে ঘর সংসারের কিছু কথা কখনো সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে টাকা ইনকাম করার প্রয়োজন পড়েছে। কিন্তু হ্যাঁ, সাকসেস পেতে হয়তো অনেকটা সময় লেগেছে, কিন্তু যারা খুব অল্প সময়ে উন্নতির অনেকটা শিখরে পৌঁছাতে চায় তারাই হয়তো এইভাবে নোংরামো করে নিজেদের যে রুজি রোজগার, যে সোশ্যাল মিডিয়া থেকে যে তাদের রোজগার, সেটা হয়তো খুব অল্প সময়ের মধ্যে বাড়াতে চায়। তারা হয়তো খুব অল্প সময়ের মধ্যে অনেকটা সাকসেস পায়, বাট তাদের রাস্তায় বেরোতে গেলে মাথা নিচু করে হাঁটতে হয়। তারা তাদের একটা ভিডিও দিলে তার তাদের কমেন্ট সেকশানে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি এবং রাফ অ্যান্ড টাফ গালাগাল ছাড়া আর কিন্তু কিছুই থাকে না। কিন্তু আমাদের মতো ক্রিয়েটার বা যাদের নিজেদের ভদ্রতা বা নিজেদের মান সম্মান বজায় রেখে শুধুমাত্র মুখের দ্বারা কিছু কথা বলে সত্য মিথ্যা তোমাদের সামনে তুলে ধরে, তখন কিন্তু সেই মানুষগুলোকে নিয়ে সেইভাবে কেউ কিন্তু নোংরা কথা বলার সাহস পায় না, তাই না? তো তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর প্রথমকার কথাগুলো শুনে বুঝতে পারছো যে আমি ভিডিওটা ঠিক কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনুকে নিয়ে আমার এই ভিডিও। আচ্ছা, সত্যি কি টিনু তার ওই দিল্লির ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে? সত্যি কি সে তার নতুন বাসস্থান অলরেডি খুঁজে নিয়েছে? Good news, good news, good news. অথচ আমরা গুড নিউজের জিটা পর্যন্ত শুনতে পেলাম না, তাই তো? অনেক মানুষের ধ্যান ধারণা অনুসারে ও হয়তো মানে দাদা বৌদির যে বাড়ি তার পাশেই হয়তো কোনো একটা জায়গায় নতুন আস্থানা খুঁজে নিয়েছে। অনেকের কথা অনুযায়ী নতুন কোনো সে রাজকুমারকে পেয়ে গিয়েছে, যেই কারণে সে নতুনভাবে আবারও জীবন সঙ্গী খুঁজে নিয়েছে বা বিয়ে করে নিয়েছে। আবার অনেক মানুষের ধ্যান ধারণা যে তার এই যে মালপত্র গায়েব হয়ে গিয়েছিল, সেই মালপত্রগুলো হয়তো হাসনাবাদ বা দিল্লির ওই ফ্ল্যাটে পৌঁছে গিয়েছে। এই গুড নিউজটা আমাদের সাথে শেয়ার করা হবে। বিষয় হচ্ছে, গুড নিউজটা যেহেতু আজকে আমাদের সাথে শেয়ার করা হবে না, তাহলে সেই বিষয়টাকে দিয়ে টাইটেল দেওয়ার কি কোনো রকম কোনো মানে আছে? মানে যারা আমাকে এর আগের দিন কমেন্টস করতে এসেছিলে, বড় বড় কমেন্টস করতে এসেছিলে, যে আমি যখন বললাম যে বাচ্চার বাবার ভিডিও ক্লিপটা তোমরা দেখবে, তারপরেও তোমাদের প্রচণ্ড মাথা ব্যথা হয়ে গেল। দেখো, সত্য তো সত্যই হয়।
আজ তোমাদের কাছে আমি কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি বলে তোমরা তোমাদের মতো করে অনেক নোংরা কথা বলছো, যেটা তোমাদের মতো ভিউয়ার্সদের মুখে মানায়, বাট যেটা দুদিন পর তোমরা নিজের চোখে দেখতে পারবে, তখন কিন্তু এই কমেন্ট সেকশানে এসে না তো তোমরা ক্ষমা চাইতে আসবে, আর না তো অন্য কারোর কমেন্ট সেকশানে গিয়ে বলতে বল মানে বলতে বসবে যে হ্যাঁ, যে এই কথাটা যে বলেছিল একদম ঠিক বলেছিল। কারণ আমাদের মতো controversy ক্রিয়েটাররা প্রতিটা মুহূর্তে এই টিনুকে নিয়ে ডে ওয়ান থেকে যেই কথাগুলো বলে এসেছে একটাও কিন্তু মিথ্যা না। কিছু কিছু ভিউয়ার্স আছে যারা কিনা এই ফোকলার সময়ও দারুণ, মানে রক, you R rock, Phokla number rock. ফোকলা হচ্ছে আকাশের একদম, যাকে বলে আকাশে না, ফোকলা হচ্ছে একটা ডায়মন্ড, হিরে মণি মুক্তা, মানে ফোগলার মতো ছেলে হয় না, যাকে বলে ফোগলার নখের যোগ্য হয়তো এই বাচ্চার বাবা হতে পারবে না, কিন্তু পরবর্তীতে তাদের মতোই কিছু মুখোশধারী নোংরা মেন্টালিটির মানুষদের মুখে শুনেছি যে ইউ আর রক তারা নয়, তারা হচ্ছে ডাস্টবিনের কীট, তারা হচ্ছে নাকি ডাস্টবিনের কীট। মানে তারা বলে তাদের ভুল হবে সেটা কিন্তু ঠিক আছে, যে তারা মানুষ চিনতে পুরো একটা পুরো একটা গোটা মানুষকে চিনতেই তারা ভুল করেছে। কিন্তু এই যে আজকে টাইটেলে দেওয়া হলো গুড নিউজ, যদি কালকেই আমরা গুড নিউজটা শুনবো তাহলে আজকে বলার মানে কি? কারণ সে যদি একটা ব্লগার হয়ে এইরকম ভাবে ভিউজ আপ করার জন্য ক্লিকবেট করতে পারে, আমরা তো controversy ক্রিয়েটার, আমরা কেন করব না, কেন করব না? আসলে কি জানো তো, কিছু পা চাটা যারা কিনা সারা দিন রাত ভেউ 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 করতে থাকছে, আসলে তাদের স্বভাবটাও এই চরিত্রের ক্যারেক্টারলেস, যেই কারণে তারা অপরের সত্য কথাটাকে হজম করতে পারে না। বাদ দাও। সেই কালকে অমাবস্যার ভিডিওতে তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই দেখেছো যে অমাবস্যা আর টিনু কোথাও একটা ঘুরতে বেরিয়েছে এবং দাদা বৌদি কাজে চলে গেছে, বাড়িতে ওদের সময় কাটছে না, তাই তারা ঘুরতে বেরিয়েছে। আচ্ছা সত্যি কি তারা ঘুরতে বেরিয়েছে নাকি তারা নিজেদের নতুন আস্তানা খুঁজতে বেরিয়েছে? কারণ বলল কি যে দাদা বৌদি কাজে চলে গেছে, দাদা বৌদি যদি কাজে যায় বাচ্চা মেয়েটিকে কি ঘরে একা রেখে এদিকে মা এবং মেয়ে ঘুরতে বেরিয়েছে? আমার তো মনে হয় না। হয়তো দাদা বৌদি বাড়িতেই আছে, দাদা বৌদি বাড়িতেই আছে, তাদের কাছে বাচ্চাটাকে রেখে সত্যিই হয়তো তারা নতুন কোনো আস্তানা খুঁজতে বেরিয়েছে। এটা কিন্তু কিছু কিছু ভিউয়ার্সদের বক্তব্য যে ওরা দিল্লিতে যদি ঘর সত্যিই নিয়ে থাকে রেন্টে, মানে যেখানে ঠাম্মি দাদুর বাড়ি, যেই জায়গায় যে কাজে যেখানে ঠাম্মি কাজ করতো সেখানে যদি ওদের সত্যিই বাড়ি হয়ে থাকে, তাহলে কেউ এইভাবে দু দুটো মাস টাকা গুনবে, ফ্রি ফান্ডে তাদেরকে টাকা দেবে, অথচ সেই জায়গার নামগন্ধ করবে না সেই জায়গাতে যাওয়ার জন্য। কারণ রেন্টেই হোক আর নিজস্বই হোক, যখন একজন মেয়ে তার মাকে সাথে নিয়ে আসবে যে মা তুমি দিল্লি চলো, বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে, দাদা বৌদির বাড়ি ঘোরা হবে, প্লাস কিন্তু আমার যে রেন্টের নেওয়া ফ্ল্যাট সেটা কিন্তু তুমি দেখবে। যখন বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেনি, আমরা যখন বলেছিলাম যে কেন বিয়ে বাড়িতে মানে দাদা বৌদির বাড়ি উঠলো, কেন নিজের ফ্ল্যাটে উঠলো না, অনেকে অনেক রকম অজুহাত দিয়েছিল, তাই না? ওই যে কোনো রকম কোনো কিছু অজুহাতের তো হাত পা হয় না, তাই যেমন খুশি কিন্তু অজুহাত দেওয়া যায়। তারপরেও না কাউকে আমি ওই ছা গ ল এই সমস্ত বলার প্রয়োজন বোধ করি না, কারণ সময় আসলে মানুষ সমস্ত কিছুই কিন্তু দেখতেও পাবে আর বুঝতেও পারবে।
তো তখন কিন্তু মানুষ বলেছিল ঘর দোয়ার পরিষ্কার। বলি কি এখনো পর্যন্ত ঘর দোয়ার পরিষ্কার হচ্ছে? মানে ফ্ল্যাটটা কি একদম সোনা দিয়ে বাঁধানো হচ্ছে নাকি মণিমুক্তা সেই দেওয়ালগুলোতে লাগানো হচ্ছে, যেই কারণে বিয়ে বাড়ি হয়ে যাওয়ার পরেও এখন তাদেরকে একটা ঘুরতে যাওয়ার জন্য মানে প্রোগ্রাম করতে হলো। মা তো আগে এটা বলবে যে আমার মেয়ে দিল্লির মতো একটা জায়গায় ফ্ল্যাট রেন্টে নিয়েছে, আমি আগে সেখানে যাব, সেখানে গিয়ে বেশ কয়েকদিন থাকবো, সেই ঘরটাকে মোটামুটি মেয়ের থাকার যোগ্য করে তুলবো, মা মেয়ে মিলে নতুন করে তার সংসারটাকে গড়ে দেবো, তারপর কিন্তু আবারও সেখান থেকে কিছুদিন পর এসে দাদা বৌদির বাড়িতে হয়তো এই ঘুরতে যাওয়ার প্ল্যান করব। কিন্তু এক্ষেত্রে যেন মনে হচ্ছে সবকিছুই খুব জলদি জলদি এবং তাড়াহুড়োর মধ্যে করা হচ্ছে, যেন মনে হচ্ছে তাদের তাদের খুব শীঘ্রই এই হাসনাবাদে ফিরে আসতে হবে। কিন্তু কেন, কি কারণে? কারণ আমরা তো শুনেইছিলাম যে টিনু নাকি এখন এক বছরের জন্য দিল্লি আসছে। যদি টিনু এক বছরের জন্য দিল্লি এসে থাকে, বারবার কেন টিনু আজকের ভিডিওতে বলছিল যে নিজের জায়গা তো নিজেরই হয়, এই যে বল্টু বেরিয়েছে, যখন আমি নিজের জায়গায় যাব তখন এমনিই ভালো হয়ে যাবে, তার মানে বল্টুটা নিশ্চয়ই এক বছর ধরে নিজের জায়গায় যাওয়ার জন্য ওয়েট করবে না। যদি সত্যিই সে দিল্লিতে থাকবো বলে মনস্থির করতো তাহলে সে হয়তো কোনো না কোনো ক্রিম, কোনো না কোনো কিছু ইউজ করতো যে এখন তো আমাকে এখানেই থাকতে হবে, তাই এখানকার মতো করে আমাকে মানিয়ে নিতে হবে। কিন্তু না, মায়ের মুখেও একটা কথা, মেয়ের মুখেও একটা কথা, এক কিছুদিনের মধ্যেই তো বাড়ি ফিরে যেতে হবে, এই বল্টুগুলো হয়েছে, মানে ব্রণগুলোকে বল্টুগুলো হয়েছে, ভালো হয়ে যাবে, জায়গার মানুষ জায়গায় না গেলে এরকমটাই তো হয়। তো এই কথাগুলো উঠছে কেন হঠাৎ করে? কারণ এক বছর আসতে অনেক দেরি। এখন তো তাদের নতুন প্ল্যান হবে যে জানো তো মা, এই জিনিসটা কিনলাম, কিনবো, ওই ঘরটায় সাজাবো, ওই জিনিসটা করবো, ওই ঘরটায় সাজাবো, সমস্ত কিছু নিয়ে এখান থেকে ঘোরা ঘোরার ঘোরাঘুরি করার পর ফ্ল্যাটে যাব, ফ্ল্যাটে গিয়ে আমরা এই করব ওই করব, যেরকমটা কিনা আমরা ঠাম্মির সাথে থাকাকালীন এই টিনুর মধ্যে সেই মনোবৃত্ত দেখেছিলাম। সত্যি এর মতো মেয়েকে ওই সময় সাপোর্ট করে আমি হয়তো খুব ভুল করেছিলাম, কারণ কোথাও না কোথাও ভেবেছিলাম যে মেয়েটা সত্যিই একটা ভুল লাইফে করে ফেলেছিল, হয়তো সে আবারও জীবনে নতুন করে বাঁচতে চাইছে, কিন্তু এইভাবে যে আবারও ভিউয়ার্সদের ও ধোকা দেবে, সত্যিই হয়তো আমার মতো অনেক ভিউয়ার যারা অল্পতেই কিন্তু মানুষকে ভালোবেসে ফেলে তারা হয়তো বুঝতে পারেনি। কিন্তু আজও পর্যন্ত কি আমাদের সামনে ক্লিয়ার করলো ঠাম্মি সংক্রান্ত কোনো রকম কোনো বিষয়ে? দেখো একটা জিনিস তো ক্লিয়ার যে দাদা বৌদি কিন্তু সেইভাবে টিনুকে আর তাদের বাড়িতে স্পেস দিচ্ছে না, আর এটা কি স্বাভাবিক নয় বন্ধুরা? যাদের নিজেদের একটা ছোট্ট ঘর। দেখো আজকের ভিডিওতে আরও একটা বিষয় ক্লিয়ার হলো, দাদা বৌদির কিন্তু এই ছোট্ট ঘরটা ছোট হলেও নিজেদের, ছোট্ট ঘরটা ছোট্ট হলেও নিজেদের নিজেদের কারণ কি নিজস্ব প্রচেষ্টায়। নিচের তলায় থাকে ওই বৌদি, দাদা বৌদি, মা বাবা হয়তো, আর ওপরে থাকে কিন্তু এই টিনুর বৌদি এবং দাদা, এবং তারা সপরিবারে মিলে ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করেছে। এবং যতদূর মনে হলো এই পুরো ঘুরতে মানে ঘুরতে যাওয়ার প্ল্যানের যে খরচাটা টিনু করছে। কারণ আগের দিনকে আমি তোমাদেরকে বলেছিলাম, মানে পরশু দিনের একটা ভিডিওতেই বলেছিলাম যে এই যে এত এত চিপস, কুরকুরে বা লেস বা এত এত চাউমিন, ম্যাগি, বা বলছে এই দেখো এই বিস্কিটের প্যাকেট এনে দিয়েছে, ওই বিস্কিটের প্যাকেট এনে দিয়েছে, এই দুধ ওই দুধ, ফ্রিজ ভর্তি মিষ্টি, এই হাবি জাবি, মানে সমস্ত কিছু যে ফ্রিজের মধ্যে এদিক ওদিক রেখে দিয়েছে। অনেক ভিউয়ার্সরা মনে করছে কি দাদা বৌদি প্রচণ্ড দেখশন করছে বা প্রচণ্ড খেয়াল রেখেছে। না, এমনিতে আমি দাদা বৌদিকে নিয়ে খারাপ কথা বলবো না, খুবই ভালো মানুষ। তারা যে মানে তাদেরকে ওই জায়গাটার মধ্যে জায়গা দিয়েও যে তাদের সাথে মানিয়ে গুছিয়ে আছে, এটা সত্যি তাদের ভদ্রতার পরিচয় এবং উদার মনের একটা পরিচয়। কিন্তু অনেক মানুষের মনে এটাও ধারণা যে খরচাপত্র সমস্ত কিছুই নাকি দাদা বৌদি করছে, কিন্তু না। যখন আগের দিন ওই চাউমিনটা টিনু খাচ্ছিল, বলে ফেলেছিল যে চাউমিনটা এনে এনে কথাটা বলতে গিয়েও কিন্তু ফট করে বললো কি দাদা এনেছে, কারণ ও সমস্ত কিছু আনায় যাতে দাদা বৌদির মনও পাওয়া যায়, প্লাস ভিউয়ার্সরা দাদা বৌদিদের নামে ভালো ভালো কমেন্টস করে। যেহেতু টিনু ভিডিও দিচ্ছে তাদের বাড়িতে থেকে, তার মানে তাদেরও ইচ্ছা থাকবে যে আমাদের বাড়িতে থেকে ভিডিও যখন দিচ্ছে কি বলছে না বলছে, প্লাস ভিউয়ার্সদের বক্তব্যটা কি, কারণ টিনু বাড়ি সবসময় ভিডিও দিচ্ছে, দাদা বৌদি কিন্তু দেখতে পাচ্ছে না সে ভিডিও কি করছে না করছে, ভিডিওর মাধ্যমেই দেখছে। তো সেই জায়গায় টিনুও খুব ভালো করে বুঝে গেছে যে তাদের এই মনের মধ্যে রাগটাকে মেটাবার জন্য চলো এখান থেকে তাদেরকে ছোট্ট একটা ট্যুর প্ল্যান করিয়ে নিয়ে আসি। তাই কিন্তু তারা আগে ঘুরতে বেরিয়ে পড়ছে এবং সেটা আমাদেরকে কালকে শেয়ার করবে। কিন্তু কেন আজকে গুড নিউজের কথা বলে সেই গুড নিউজ সম্পর্কে আমাদের কাছে জানানো হলো না কেন? অনেক ভিউয়ার্স কমেন্টস করেছে সে বিয়ে করেছে। দেখো, বিয়ে করাটা এত ছেলে খেলা নয়, জানি ও অলরেডি আর একটা বিয়ে করে ফেলেছে ডিভোর্স দেওয়ার আগেই, বাট এই মুহূর্তে ওর যা পরিস্থিতি, এই মুহূর্তে ওর যা একটা পজিশান, সেই ক্ষেত্রে ডিসেম্বর মাসেই হচ্ছে তার কেস সংক্রান্ত একটা বিষয় আছে, ডিভোর্স সংক্রান্ত কেস, প্লাস হচ্ছে কি এই সময় কিন্তু ও এমন একটা ফ্যাসাদে পড়ে আছে যে ওর মালপত্র, ওর দিল্লির ফ্ল্যাট, ওর হাসনাবাদ ফিরে আসা বা এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, এই সমস্ত কিছু মিলিয়ে ওর জীবনে নতুন করে কোনো লাইফ পার্টনার যদি থেকেও থাকে, উপস্থিত হয়েও থাকে, এক্ষুনি কি সে তার জীবনে এই ধরনের একটা বিষয় ঘটাতে পারবে? আমার তো মনে হয় না। এটা সম্পূর্ণ একটা আমাদের ভাবনা বা যারা কমেন্টস করেছে তাদের ভাবনা। বিয়ে আমার একদমই মনে হচ্ছে না, তবে হতে পারে তার যে গায়েব হয়ে যাওয়া জিনিসপত্রগুলো হয়তো ফিরে পেয়েছে। এবার সেইটা দিল্লিতে যে বলবে আমার মনে হচ্ছে না দিল্লিতে বলবে, এটা কতটা হতে পারে আমি জানি না, তবে জিনিসপত্র ফিরে পেয়েছে এটাই হয়তো বলতে পারে। এবং তোমরা কি লক্ষ্য করেছো টিনুর মায়ের কালকের ভিডিও, মানে অমাবস্যার কালকের ভিডিও, সেই ভিডিওর কোনো ভিডিও ক্লিপ আমরা তো আজকে টিনুর ভিডিওতে দেখতে পেলাম না। তাহলে টিনুর মা এবং টিনু যে ঘুরতে বেরিয়েছিল সেটা কবেকার ভিডিও, আর সেই ভিডিও মানে সেই দিনটা টিনু কেন আমাদের সাথে শেয়ার করলো না? তাহলে কি সত্যি অনেক অনেক ভিউয়ার্সরা যেটা কমেন্টস করছে যে হয়তো দিল্লিতে নতুন কোনো আস্থানা খুঁজছে, কারণ যেহেতু ঠাম্মার সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই, এটা তো একদম ড্যাম শিওর, প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে যে হ্যাঁ ঠাম্মার সাথে কিছু একটা মনোমালিন্য তো হয়েছে, তবেই তো ঠাম্মি ওখানে যাওয়ার আগেই বলো, আর ঠাম্মি ওখানে না যাওয়ার আগেই বলো, যাওয়ার আগেই বলো, গেছে বা না গেছে সেটা তো ওর মুখের দ্বারা আমরা জানতে পেরেছিলাম যে আঠেরো তারিখ যাবে, আদেও যে গেছে তার প্রমাণ তো আমরা পাইনি। সেক্ষেত্রে আগে ভাগেও চলে এলো, তার মানে কিছু তো একটা গন্ডগোল হয়েছে যে মুখোমুখি হলে বিশাল কিছু একটা ঘটতে পারে, তার জন্য চলো এখান থেকে চলে যায়। তাহলে কি সেই জায়গায় টিনু যে একটা কর্মের জায়গা খুঁজে পেয়েছিল সন্ধেবেলার রান্না, সেটাও কি হারিয়ে গেল? টিনুর পরপরের যে ভিডিওগুলো আসবে সেইগুলোই আমাদের সামনে অনেক কিছু ক্লিয়ার করবে। তবে এতটুকুনি ক্লিয়ার, টিনু এখন পাঁচ ছ দিন হয়তো এই দাদা বৌদির বাড়িতেই থাকবে। তাহলে পাঁচ ছ দিন ছ দিন যদি দাদা বৌদির বাড়িতে থাকে, মিনিমাম এক সপ্তাহের ভিডিও কিন্তু আমরা দাদা বৌদির বাড়ি থেকেই পাবো। কারণ ও বলল ওর বৌদি দাদার মেয়ের জন্মদিন এবং তার জন্য ওরা জানতো না, গিফট অর্ডার করেছে অনলাইনে, আস্তে আস্তে পাঁচ থেকে ছ দিন সময় লাগবে। তাহলে ভেবে দেখো পাঁচ থেকে ছ দিন যদি সময় লাগে, তার মানে ওরা এখানেই নিশ্চয়ই থাকছে। আর এই যে ঘুরতে যাচ্ছে, ছোট ট্যুর হলেও মিনিমাম এক থেকে দেড় দিন তো বা দুদিন তো লাগবেই। তারপরে সমস্ত কিছু মিলিয়ে পাঁচ ছ দিন এখনো পর্যন্ত কিন্তু আমরা এখানেই তাদেরকে দেখছি বা থাকছে। আচ্ছা, আমি আগের দিনের একটা কথা বলেছিলাম, সেখানে অনেকেই আমাকে বলেছো যে আমি যে জিজ্ঞাসা করেছিলাম এই যে সিঁদুর কৌটোর উপর শাড়ি এগুলো কবে দেওয়া হলো, তোমরা অনেকেই আমাকে বলেছো যে টিনু কিন্তু অনেক আগের ভিডিও পরে দেয়, কারণ ও সেই দিনকে যখন বাড়ি ফিরছিল বলছিল সানডে মার্কেট। একদম ঠিক কথা বলেছো, কিন্তু তারপরেও ও এইগুলো আমাদের সাথে শেয়ার কেন করলো না? নতুন বইয়ের মুখ নাই বা দেখাতে পারতো, নতুন বইয়ের মুখ নাই বা দেখালো যে এই গিফটগুলো তো এনেছিলাম, এখানে একটা নিয়ম আছে নতুন বইয়ের মুখ এইভাবে এত তাড়াতাড়ি দেখানো যায় না, তো এইগুলো এনেছিলাম তো চলো দিয়ে আসি, সেগুলোও তো আমাদের সাথে শেয়ার করতে পারতো। আদেও কি সেইগুলো সেই নতুন বইয়ের জন্য কেনা হয়েছিল নাকি অন্য কিছু কারণের জন্য কেনা হয়েছিল? বন্ধুরা, কেনা যদি তার জন্য হয়ে থাকে তাহলে দেওয়াটা আমাদের সাথে শেয়ার করতে পারলো না কেন? তোমরা নিজেরা ভেবে দেখো তো। দ্বিতীয়ত, এই যে ঘুরতে যাচ্ছে, সমস্ত মানুষেরা মিলে কিন্তু ঘুরতে যাচ্ছে, তো এই যে ঘুরতে যাওয়ার মধ্যে কোথাও না কোথাও যেন একটা রহস্যই মোড়া গল্প লুকিয়ে আছে যে দাদা বৌদিকে পটাবার জন্য যে আমাকে আর কিছুদিন তোমাদের এখানে থাকতে দাও বা আর কিছুদিন নতুন কোনো ব্যবস্থা যতক্ষণ না করতে পারছি ততদিন আমাদেরকে একটু থাকতে দাও, সেই সমস্ত কিছু কারণের যেন জন্য যেন টিনু এদেরকে পটাচ্ছে। নচেত বিয়ে বাড়ি গেল, বিয়ে বাড়ি থেকে এসে তারা তো প্রথমে কোথায় যেত? নিজের ফ্ল্যাটে, রেন্টের দেওয়া ফ্ল্যাটে ফ্ল্যাটে তাই তো? তাহলে সেটা না গিয়ে এটা কেন আগে হচ্ছে, তাই না? এইবার চলে আসি জন্মদিনের যেই মানে ছোট্ট করে একটা ছোট্ট করে একটা কেক কাটিং হলো, সেখানে একটা বাচ্চা মেয়েকে বা বাচ্চা বেবিকে আমরা দেখতে পেয়েছি, তাই তো? বাচ্চা বেবিটার সাথে টিনুর সে কি ভাব ভালোবাসা, সত্যিই খুব ভালো লাগছিল এবং মনে হচ্ছিল টিনু যদি এই সমান ভালোবাসাটা নিজের সন্তানের প্রতি দেখাতো, কোনো পরকীয়া করা পরপুরুষের টানে সে যদি নিজের সন্তানকে ফেলে না রেখে এসে আজকে সন্তানকে নিয়ে এসে যদি নিজের নতুন করে লাইফটাকে তৈরি করতো, হয়তো তাকে নিয়ে এত নোংরা নোংরা controversy হতো না, বা সে হয়তো এতটাও জীবনের তলানিতে পৌঁছে যেত না। কারণ কি জানো তো, দীর্ঘদিন তার সাথে তার সন্তান না থাকতে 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 কোথাও না একটা তার মায়া মমতা সমস্ত কিছু একদম ধুলোর সাথে মিশে গিয়েছে। যদি বাচ্চাটা তার সাথে থাকতো, যতই সে খারাপ হোক না কেন, মানে টিনু যতই খারাপ হোক না কেন, কোথাও না কোথাও একটু হলেও কিন্তু মায়া জন্মাতো যে আমার বাচ্চাটাকে আমি নিয়ে এসেছি এসেছি তার জন্য আমাকে এটা করতে হবে, তার জন্য আমাকে ওটা করতে হবে। কিন্তু সে যেন এখন পুরোপুরি ঝাড়া হাত পা একজন মেয়ে, তার বিয়ে হয়েছে, তার যে লাইফে একটা সন্তান আছে, তার সেই সমস্ত ভাবনা করার চিন্তাই নেই। কারণ বাচ্চাটাকে নিয়ে কি রঙ্গব্যঙ্গ করছিল, তখন মনে হচ্ছিল যে আজকে ও ওর বাচ্চাকে নিয়েও তো এইগুলো করতে পারতো, আজকে সে তার নিজের বাচ্চাকে নিয়েও কিন্তু নিজে এই সুন্দর পৃথিবী পৃথিবীতে একটা নতুন লাইফ গড়তে পারতো, তাই না? কিন্তু না, নিজে প্লাস নিজের মায়ের লাইফটাকে যাযাবরের থেকে নোংরা জায়গায় নামিয়ে এনেছে। তোমরা যদি অমাবস্যার ভিডিও দেখো, মানে নোংরা কমেন্টস কোন জায়গার সাথে তুলনা করতে এদের বাকি আছে। কিছু কিছু ক্রিয়েটার আছে যারা হচ্ছে পুরো, মানে তাদেরকে নিয়ে না বলাটাই হয়তো বেটার, বলতে চায় না, মানে তারা পারলে নিজেদের শরীরের বস্ত্রগুলোকে খুলে টিনুর গায়ে পরিয়ে দেবে, এরকম একটা অবস্থা। কিন্তু যারা ভিউয়ার্স, যারা অনলি ফর ভিউয়ার্স, তারা কেন এইভাবে তারা তাদের ভেতরকার রাগগুলোকে টিনুর মায়ের কমেন্ট সেকশনে গিয়ে এইভাবে দেখাচ্ছে? কারণ কি জানো, টিনুকে মানুষ অনেক সময় এটা বলে যে ওকে ভুল বোঝানো হচ্ছে, ওর ব্রেন ওয়াশ করাচ্ছে। কে করাচ্ছে? নিজের মা। আজকে যদি নিজের মা সত্যিকারেই মেয়েকে ভালোবাসতো, তাহলে কিন্তু কোথাও না কোথাও ঠাম্মি যে অ্যাডভাইসগুলোকে দিত যে এই যে দুটো ডিম কারি করলি, দুটো ডিম এবলাবেলা খেয়ে নিলাম, তার ঝোলটা বা গ্রেভিটা রেখে দাও, রাত্রিরে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, বা একটা ডিমে দুজনে আধখানা করে খেয়ে নিই চলো, এবলাবেলাটা ওবলাবেলা এই একটা ডিম দিয়ে হয়ে যাবে। মানে তুমি জীবনে একটা ভুল করেছো ঠিক আছে, বাট আর তুমি জীবনে দ্বিতীয় ভুল করো না। সেই জায়গায় গার্জেন হিসাবে ঠাম্মি কিন্তু ঠিক সঠিক গার্জেনের দায়িত্বটা কিন্তু পালন করছিল। কিন্তু পালন করার জন্য মায়ের জীবনে সব থেকে বড় কিন্তু কালো দিন বা অন্ধকার রাত নেমে আসছিল, যেই কারণে মা প্রি প্ল্যান করে মেয়ের জীবন থেকে ঠাম্মিকে সারা জীবনের মতো সরিয়ে দিয়ে মেয়ের জীবনটা নিয়ে আবারও ছেলে খেলা করতে বসলো। এবং কিছু কিছু নোংরা মেন্টালিটির মহিলা আছে যারা কিনা এর মতো মানুষকে সবসময়ের জন্য সাপোর্ট করে, যাতে করে আমার মনে হয় টিনু আরও তলানিতে চলে যাচ্ছে। যখন মনে আছে ফোগলার সাথে যখন টিনুর সম্পর্কটা আমরা প্রত্যেকে ভিডিও করে বলেছি, মানে টিনুকে নিয়ে যারা সেই মুহূর্তে আমরা নেগেটিভ controversy করেছি, তখন কিন্তু আমরা ফোগলা যে ভালো ছেলে নয়, ফোগলা যে শুধুমাত্র টিনুকে ইউজ করছে বা ফোগলার সাথে টিনুর যে বিয়ে হয়ে গেছে, এই সমস্ত কথা কিন্তু আমরা বলেছিলাম, তাই তো? আজকে এই যে এত দিল্লির ঘটনা ঘটছে, কোথাও না কোথাও আরস ভাই যদি থাকতো এত কিন্তু জলঘোলা করতে হতো না, অনেক তথ্য প্রমাণ হয়তো চলে আসতে পারতো, কিন্তু সে এই বিষয়ে আর কিছুই বলবে না বা মুখ খুলবে না। সে কিন্তু আমাদের আমাদেরকে অনেক ভিডিওতেই ক্লিয়ার করে বলে দিয়েছে। সেই জায়গায় তখনও কিন্তু এই সমস্ত অন্ধ সাপোর্টাররা, অন্ধ ভিউয়ার্সরা টিনুকে কিন্তু মাথায় তেল দিয়ে, তেলা মাথায় তেল দিয়েছে যেন তুমি ভালো করছো, মানে ফোগলার মতো পুরো ডায়মন্ড হীরের টুকরো কিন্তু হয় না। আর আজকে সেই হীরের টুকরো মানে কিসের টুকরো হয়ে গেল তারা হয়তো নিজেই বুঝতে পারছে না। আর এখনও টিনু যে ভুলগুলো করছে সেখানেও মলমপট্টি লাগিয়ে তাকে অনেক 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 মানে তেল দেওয়া হচ্ছে, কিন্তু সেই তেল দেওয়ার ফলে আলটিমেটলি কিন্তু টিনু নিজের ভবিষ্যৎটাকে আরো খতরনাক একটা জায়গায় নিয়ে যাচ্ছে। আজকে ভেবে দেখো, বাচ্চার বাবা খারাপ, বাচ্চার বাবার পুরো পরিবার খারাপ, কিন্তু বাচ্চাটা সে কোন দোষ করেছিল, সে কোন পাপ করেছিল যে সে আজকে কি সুন্দরভাবে তার মাকে ভুলে গিয়েছে, তাই না? কিন্তু যে ভুলে গিয়েছে সেই ভুলে যাওয়ার যে দিন বা যেই সময় যেই মাস তাকে পার করতে হয়েছে, একমাত্র সে আর ভগবান আর তার পরিবারের ফ্যামিলি মেম্বার্সরা জানে। একটা মা কখনো কি এতটা নিষ্ঠুর হতে পারে, শুধুমাত্র পরকীয়ার টানে নিজের সন্তানকে এইভাবে ছেড়ে রেখে আসতে পারে? এবং তারপরেও সেই সংসারটা যখন টিকাতে পারলো না, তখন তার আবার দোষ দিয়ে সে নিজের মতো করে নিজের লাইফটাকে কাটাচ্ছে। সত্যি কি তার এখনকার এই লাইফটা সুন্দর লাইফ? যারা ওকে সাপোর্ট করো একবার অন্তত ভেবে দেখো তো, তোমাদের এই সাপোর্টটা ওর জীবনে সব থেকে বেশি ক্ষতিকর দিক হয়ে দাঁড়াচ্ছে না তো? যাই হোক, অনেক কথা অনেক কটা কথা তোমাদের সামনে বললাম, কারণ আজকের ভিডিওতে গুড নিউজ গুড নিউজ শুনতে পেলাম, বাট গুড নিউজের কিছুই জানতে পারলাম না। আবার বলা হলো কি ঘুরতে যাচ্ছে। তাহলে এই যে ফ্ল্যাট যে নিয়েছে শুধু শুধু মাসের পর মাস ভাড়া দিচ্ছে, অথচ এই টিনু নামক মেয়েটি কিন্তু যখন সে হাসনাবাদে ছিল বলেছিল যে আমার যা এখন ইনকাম আট হাজার টাকা ভাড়া দিয়ে রেন্টে থাকার মতো আমার পরিস্থিতি নেই, ওর থেকে যদি আমি আমার বাড়িতে থাকতে পারি তাহলে আমার এই ঘর ভাড়ার টাকা বাঁচলে আমি কিছু অন্তত করতে পারবো। তাহলে এখন যেই ঘরেও নেই সেই ঘরে একই জিনিসপত্র রেখে দিয়ে শুধু মাসকে মাস টাকা দিচ্ছে, এটা কি কখনো সম্ভব? তোমরা বলো তো বন্ধুরা, তোমরা নিজেরা ভেবে ক্যালকুলেশন করে দেখো তো। তবে তোমরা যারা বলছো বিয়ে করেছে বা নতুন ফ্ল্যাট খুঁজছে, আমার মনে হয় যে না, এই রকমগুলো কিছুই নয়। কারণ নতুন করে বিয়ে করতে পারে না আমি এটা বলবো না, কারণ আগেও করেছে ডিভোর্স হওয়ার আগে, বাট ও এই মুহূর্তে এত তাড়াতাড়ি এই সিদ্ধান্ত নেবে না, কারণ যেহেতু ওর সামনে কিছু একটা আইনত বিষয় কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়ে এসছে। হয়তো আমরা এটাই শুনতে পাবো সামনে, যেহেতু ডিসেম্বর মাসে ডিভোর্সের একটা বিষয় প্লাস এসআইআর এর জন্য অনেক কিছু হতে চলেছে, যদিও বা অনলাইনে ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে, তবুও হয়তো আসতে হতে পারে কোনো না কোনো একটা অজুহাত দেখিয়ে। কারণ এ এমন একটা মেয়ে, বলার কর্তব্য বলে দেয়, তারপর মানুষের যে প্রশ্ন এটা তো হতে পারে না, ওটা তো হতে পারে না, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বা ক্লিয়ার করার জন্য কিন্তু কখনো আসে না, বুঝলে তো? হয়তো অজুহাত দিয়ে চলে আসতেও পারে। বুঝলাম না, যেই মেয়ে এক বছরের জন্য এখানে আসবে বললো, সেই মেয়ে নিজের মুখে আজকে বলছে যে যেখানে কি জায়গার জিনিস জায়গাতেই মানায় এবং জায়গা জায়গা নিজের জায়গায় ভালো। তাহলে এখন এই তো কবে কদিন এলো, ও তো এখন বলবে যে না দিল্লি আমার কাছে এখন অনেকটা ভালো, দিল্লির মতো জায়গায় আমাকে মানাতে হবে। কিন্তু ও বলছে যে জায়গা নিজের জায়গায় ভালো, বল্টুগুলো নিজের জায়গায় গেলে ভালো হয়ে যাবে। মানে এক বছর কি ওই ব্রণ নিয়ে বসে থাকবে শুধু নিজের জায়গায় কবে যাবো বলে? নাকি খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি টিনু ব্যাক করছে হাসনাবাদ বন্ধুরা। তো যাই হোক, তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যদি নতুন এসে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।